এখানে একটু মোবাইলে কাজ করতে আসছিলাম, আমার একটা মোবাইল ডিসপ্লেটা নষ্ট হয়ে গেছে আর কি। তো আমি আমি Hathazari থেকে আসছি।
ভাইয়া কোথা থেকে আসছেন আপনি? কি বলেন ভাই, আমার বাড়ি তো Hathazari.
Hathazari থেকে আসছেন আপনি?
জি জি, আমি Hathazari থেকে আসছি।
তাহলে তো ভাই ভাই ভালো হয়েছে। এখানে তো ভাই এখানে তো অনেক ধরনের মানুষ আছে, মানে শহরের মধ্যে তো বুঝতে পারেন অসাধু কতগুলো ব্যবসায়িক আছে, মানুষকে ঠকায় গ্রাম থেকে আসলে।
হ্যাঁ ভাই ভালো আছে, আছে তো আছে, আছে ভাই,
আমরা Hathazari থেকে আসছি, আমরা তো গ্রামের মানুষ, সোজা সাপটা মানুষ। স্যারটা ভাই বিদেশ থেকে পাঠাইছে, এটা আজকে এনে অনেকদিন ব্যবহার করছি, ব্যবহার করার এখন ডিসপ্লেটা নষ্ট হয়ে গেছে। এখন এমনি আপনার জানাশোনা আছে কোথায় ভালো হবে?
আছে। আমার পরিচিত দোকান আছে এখানে, নিউ খাজা টেলিকম। তো ওনাদের ওখানে পাইকারি খুচরা পাওয়া যায়, ডিসপ্লে পাওয়া যায়। আমার মোবাইলে একটু সমস্যা হয়েছে, আমি আসছিলাম ইয়া করার জন্য। আপনি এলাকার ভাই মানুষ, চলেন আমরা একসাথে যাই।
এটা ভালো হবে, দুই ভাই একসাথে মিলে তাহলে অন্তত দামটা কম লাগবে না।
হ্যাঁ ঠিক আছে, একসাথে মিলে যাই। হ্যাঁ ঠিক আছে, দুজন একসাথে গেলে।
আগে কি হয়ে গেলে আপনি কাজ টাজ করাইছেন?
হ্যাঁ কাজ করাছিলাম, আমার আগে স্যামসাং এ থার্টি একটা সেট ছিল, ওটা কাজ করাছিলাম, ভালো সার্ভিস দিছিল আমার খালাতো ভাইয়ের সাথে। এই জন্য আমার ফ্রেন্ড সার্কেল আরো অনেকেই আসছিল, পাইকারি তো ওই জন্য, আর ওনাদের সার্ভিসও ভালো, সার্ভিসিং এর দোকান আছে, আপনি ওখান থেকে চেক করে নিতে পারবেন সবকিছু।
ঠিক আছে, তাহলে চলেন না দুই দুই ভাই তাহলে যাই, চলেন তাহলে।
হ্যাঁ হ্যাঁ চলেন তাহলে।
আচ্ছা, আপনি করেন কি?
আমি এমনি স্টুডেন্ট, আমি পড়াশোনা করি।
আপনি কোন ইউনিয়নে পড়ছেন? হাটহাজারী?
Hathazari ফরহাদাবাদ আছে না?
Hathazari এক নম্বর ফরহাদাবাদ ইউনিয়ন।
হ্যাঁ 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 হ্যাঁ
ও, এটা তো Hathazari একেবারে শেষ সীমানা। আসলে ভাই চট্টগ্রামের মধ্যে যারা মোটামুটি যারা সাইডের কাজ করে, এটা ভালো ডিসপ্লেটা এমন, এই ডিসপ্লেটা ভালো হবে, কিন্তু কাজ করার পরে দেখা যায় ডিসপ্লেটা ভালো না, মানে একদিন দুই দিন করার পরে ডিসপ্লেটা আবার নষ্ট হয়ে যায়।
জি,
দেখা যাচ্ছে ডিসপ্লের দাম পাঁচশো টাকা, এটা নিয়ে নেয় এক হাজার টাকা। তখন হ্যাঁ, শ গ্রাম থেকে, হ্যাঁ গ্রাম থেকে যারা আছে ঠকাই দেয়, বিশেষ করে তো মেয়েদেরকে।
সহজ সরল পাইলে মানুষের সাথে প্রতারণা করে আর কি। হ্যাঁ
আপনি যখন বলছেন নিউ খাওয়া যাই, আপনি এটা দোকানটা চিনেন তো এমনি?
হ্যাঁ চিনি, এই যে আমরা চলে আসছি তো।
বলে ও চলে আসছে, ও
হ্যাঁ চলে আসছি, এই যে আমাদের দিক থেকে এসে চৌধুরী মার্কেটের প্রথম দোকান যেটা আছে, এই যে দোকানটা চলে আসছি আমরা।
ও আচ্ছা, ও নিউ খাজা,
আর পরিচিত আছে এই যে সজীব ভাই আছে, উনি, আমি এর আগে কাজ করাইছি ওনাদের দোকান থেকে, ভালো ওনাদের সার্ভিস ভালো।
নিউ খাজা না?
হ্যাঁ নিউ খাজা টেলিকম। দেখেন আপনার কি সমস্যা আছে, সেটা সমস্যা ওনাকে দেখেন ভাই।
ভাই আমার এই সেটটা দেখেন, এটা ডিসপ্লে নষ্ট হয়ে গেছে,
ডিসপ্লে নষ্ট হয়েছে কেমনে বুঝছেন?
এটা চালু হচ্ছে না তো,
ভালো হচ্ছে না মানে ডিসপ্লে হাত থেকে পড়ে গেছে।
হাত থেকে পড়ে গেছে, হাত থেকে পড়ে গেছে, চালু হচ্ছে না তো, চালু হচ্ছে না।
এটার ডিসপ্লের মধ্যে কোয়ালিটি আছে, আপনি অরিজিনাল নেবেন, নর্মাল নেবেন, মিডিয়াম কোয়ালিটি আছে, কোনটা নেবেন?
তাহলে ডিসপ্লের মধ্যে আবার তিন চার রকম আছে।
তিন চার রকম, সবগুলো মডেলে থাকে না, কিছু মডেলে কোয়ালিটি থাকে।
কোন
সুপার অ্যামোলেড ডিসপ্লে থাকে এগুলোতে, ওএলইডি ডিসপ্লে থাকে, আইপিএস ডিসপ্লে থাকে। আপনি কোনটা নেবেন?
মানে আপনি আমাকে একটু বুঝে দেন, মানে কোন ডেট কোনটা কোনটা ভালো হবে, এটা আমি তাও বুঝতেছি না।
আইপিএসটা আইপিএস ডিসপ্লেটা হচ্ছে যে একদম নর্মাল কোয়ালিটি, যেটা বাজারে সব জায়গায় পাওয়া যায়। আর ওএলইডিটাও বাজারে অ্যাভেলেবেল পাওয়া যায়, যেটা বাজারে অরিজিনাল হাই কোয়ালিটি বলে সেল করে সবাই। আর একদম অরিজিনাল যেটা হচ্ছে, যেটা সেটের সাথে আসে একদম, এটা বলতে ও অ্যামোলেড ডিসপ্লে, অ্যামোলেড ডিসপ্লে হচ্ছে একদম হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল। যদি ওটা নেন ওটার কস্ট অনেক বেশি আসে। ওলেটার টিএফটি যেটা আইপিএস বলছি, ওটা মোটামুটি রেঞ্জের ভিতর থাকে, নিতে হয়। আমার চয়েস হলে লাগাবো, নাহলে লাগায় না, আমরা ডিসপ্লেটা ফিটিং করি না।
সব সেটে ডিসপ্লে পাওয়া যাবে।
এ টু জেড এভরিথিং, নাই কোনো সিস্টেম নাই, সব আছে। না থাকলেও আমাদের এক দুদিন সময় দিলে আমরা ম্যানেজ করে দিতে হয়। ওগুলো আনকমন সেট আছে, যেগুলো পার্টস কোথাও পাওয়া যায় না, ওগুলো আমরা আমরা ম্যানেজ করে দিতে হয়।